Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দারুণ একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কাঁচকলার আলু দিয়ে পুঁটি মাছের ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো। এখানে দেখো বন্ধুরা, পুঁটি মাছ বলতে এই জাপানি পুঁটি আমরা বলি। দেখতেই পাচ্ছ মাছটা বিশাল বড় মাছটা, আর গা তো পুরো চকচক করছে, দেখতে পাচ্ছ দারুণ মাছটা। আর এই মাছ দিয়ে আজকের কাঁচকলা আলু দিয়ে ঝোল করে দেখাবো। দেখো বন্ধুরা, মাছের মুখটা কি সুন্দর ছোট্ট মতন, খুব বড় নয় কিন্তু বডিটা বেশ চওড়া। হুম মাছটা আর গাগুলো দেখো কি সুন্দর চকচক করছে, আঁশগুলো দারুণ দেখতে, আর টাটকা তাজা মাছ, খুব সুন্দর মাছ। আর এই মাছ খেতেও খুব ভালো লাগে, ঝোল খাও ঝাল খাও ঝাই খাও না কেন খুবই ভালো লাগে। মুখটা দেখো কত ছোট, একদম ছোট, পুরো পুঁটি মাছের মতন দেখতে। আমরা এখানে জাপানি পুঁটি বলি, তোমরা কি বলো কমেন্টে অবশ্যই জানাবে। চলো প্রথমে মাছটা কেটে নিই। আর কলাগুলো দেখো বন্ধুরা, পুরো টাটকা তাজা কলা, গাছ থেকে একটু আগেই পেরে নিয়ে এসেছি। আর সঙ্গে আছে একটা টমেটো, আলু আর কাঁচা লঙ্কা। অল্প করে হলুদ দিয়ে দেবো জলের মধ্যে। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। মাছের পেটে অনেকটা পরিমাণ বন্ধুরা ডিম হয়েছে, দেখো।
মাছ ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। ওই মাছ ভাজার তেলে কলাগুলো ভেজে নেব। কলাগুলো মাছের মতন ভালো করে ছাঁকা তেলে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে মাছের ডিমগুলো ভেজে নেব। macher jhol করার জন্য ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, লবণ আর হলুদটা দিয়ে দেবো। হলুদ, লবণ, এবার জল দিয়ে দেবো।
ঝোল ফুটে গেছে, চেরা কাঁচা লঙ্কার সঙ্গে টমেটোটা দিয়ে দেবো। এবার বেটে রাখা জিরেটা দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছ আর কলাটা দিয়ে দেবো। কলা দিয়ে জাপানি পুঁটি মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।